আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে রাজ্যের বিভিন্ন জায়গাতেই ঝড় বৃষ্টি হচ্ছে, ব্যতিক্রম নয় পুরুলিয়াও। বৃহস্পতিবার বৃষ্টির মাঝেই বজ্রপাতে মৃত্যু হল এক মহিলার, জখম ৬ জন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে আক্রো গ্রামে মানিক মণ্ডলের একটি ইটভাটায় কাজ চলছিল। বৃষ্টি জোরালো হওয়ায় ভাটার মধ্যে একটি ত্রিপল মাথায় সবাই এক জায়গায় দাঁড়িয়েছিলেন, আর ওই সময় বাজ পড়তেই মাটিতে লুটিয়ে পড়েন সবাই। স্থানীয় মানুষজন তড়িঘড়ি সবাইকে উদ্ধার করে বান্দোয়ান গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে চিকিৎসক জবা মোদীকে মৃত বলে ঘোষণা করেন। ওই গ্রামের বাসিন্দা সুমি মোদীকে উন্নত চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। এছাড়া বাসন্তী মোদীর চিকিৎসা চলছে বান্দোয়ান গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে। তবে প্রাথমিক চিকিৎসার পর জাহিরা গ্রামের বাসিন্দা তথা ওই ইটভাটার মালিক মানিক মণ্ডল ও মামড়ো গ্রামের পিতাপুত্র বিমল মুর্মু ও সমীর মুর্মুকে ছেড়ে দেওয়া হয়। এই দুর্ঘটনায় শোকস্তব্ধ মৃতার পরিবার, যদিও প্রশাসনের যথেষ্ট সহযোগিতা পেয়েছেন বলে জানান তারা।
কী শুনলাম, আমরা তো হাসপাতালে আসার বাদে আমরা জানতে পাই ওরা ভাটা মালিক ব্যবস্থা হাসপাতালের ব্যবস্থা করেছিল। হাসপাতালে আসার বাদে আমরা খবর পাই, তখন আমরা আসি ছুটি। আর
কজন ছিল ওরা?
ওরা তাও 10-11 জন ছিল।
আহত কজন হয়েছে?
আর হয়তো তিনজন মেয়ে হয়েছিল আর একটা ছেলের।
মানে পাঁচজন তো বললে না?
হ্যাঁ হ্যাঁ
একজন তো মারা গেছে, কি নাম ওর?
হ্যাঁ, ওই জবা মোদি।
কে হয় আপনার?
আমার দিদি হয়।
আর রেফার করেছে একজনকে, বাঁকুড়া একজনকে পাঠিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই প্রশাসন কতটা হেল্প করেছে আপনাদের?
ও হলে ভালো করেছে অবশ্য।
ভাটা মালিক
ভাটা মালিকও যতটা ব্যবস্থা করার করেছে, আপনার হাসপাতালে নিয়ে ভর্তি করেছিল।
ওরা হেল্প করেছে না?
হ্যাঁ, হলে।
আর এই তো আকস্মিক ঘটনা, এটা কি মনে করছেন? মানে এই সময় তো বাজ পড়া সাধারণত উচিত নয়, মানে এটা আকস্মিক ঘটনাই বলবেন তো।
হ্যাঁ, কী করবেন, ওর ভাগ্য হয়তো ওইটাই ছিল আর কি।
কে আছে জবার পরিবারে?
দাদা আছে, মা আছে, বৌদি আছে।
না না, জবা বাচ্চা কাচ্চা।
না না, ওর বিয়ে হয়নি।
বৃহস্পতিবার দুপুরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পুরুলিয়ার Deben Mahato government medical college ও হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে বান্দোয়ান থানার পুলিশ। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.